আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাস্টার্ড সেমাই। এজন্য লাগবে সেমাই এক প্যাকেট, ভার্মিচিলি বা লাচ্চা সেমাই, যে কোনো সেমাই দিয়েই এই রেসিপি তৈরি করা যাবে। আমি এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। প্রথমে সেমাইটিকে হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। অনেক বেশি গুঁড়া করার দরকার নেই, কিন্তু অনেকটা ভেঙে দিতে হবে। এবারে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া চিনি, চিনিটাকে গুঁড়া করে নিলে ভালো হয়, এতে সেমাইয়ের সাথে খুব সহজে মিশে যাবে। দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য লবণ একসাথে মিশিয়ে চুলা অন করে খুব সুন্দরভাবে ভেজে নেব। গুঁড়া চিনির পরিবর্তে দানা চিনিও ব্যবহার করা যাবে, তবে দানা চিনি গুলতে একটু সময় লাগে এবং অনেক সময় পানি ছেড়ে দিলে খুব সুন্দরভাবে ভাজা হবে না, সেমাইটা নরম হয়ে যেতে পারে। এ কারণে গুঁড়া চিনি চিনিটা দিলে সেমাইয়ের সাথে খুব সহজে তাড়াতাড়ি মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। ঘিটা প্রথমে দিব না, প্রথমে যেহেতু সেমাইটা কাঁচা থাকে, ঘি দিলে তখন সব ঘিটা সেমাই নিয়ে যাবে, তখন ভাজাটা এত বেশি ভালো হবে না। একটু ভেজে নেবার পরে যদি ঘি দিয়ে ভাজা হয় তাহলে ঘির ফ্লেভারটা এবং ভাজাটা সুন্দর হয়। সেমাইয়ের খুব সুন্দর একটা রং এবং সুন্দর ভাজা, যখন ঝরঝরা হয়ে ভাজা হয়ে যাবে তখন একটি পাত্রে অন্য একটি পাত্রে রেখে দিতে হবে। এবার অন্য একটি পাত্রে নিচ্ছি হাফ লিটার তরল দুধ, ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতন আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আমি এখানে প্যাকেট দুধ নিয়েছি, আপনারা নর্মাল দুধ ব্যবহার করলে আগে জাল করে ঠান্ডা করে নেবেন, গরম দুধের মধ্যে কাস্টার্ড দেয়া যাবে না। এ পর্যায়ে আমার চুলা বন্ধ করা আছে। প্রথমে চিনি, কাস্টার্ড পাউডার দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে আমি চুলা অন করব। গরম দুধে কাস্টার্ড দিলে এটা কিন্তু দলা বেঁধে যাবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে মাঝারি আঁচে নেড়ে নেড়ে জাল করতে হবে। যখন কাস্টার্ড এভাবে ঘন হয়ে যাবে তখন চুলা অফ করে একটু ঠান্ডা করে নামিয়ে ফেলতে হবে। অনেক বেশি ঘন করা যাবে না, কারণ কাস্টার্ড ঠান্ডা হলে আরও বেশি থকথকা হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। এটা হচ্ছে সেমাই আর এটা হচ্ছে কাস্টার্ড। এই কাস্টার্ডটা যখন আমি লেয়ার করব তখন সামান্য গরম থাকবে, একেবারে সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, কারণ নিচের লেয়ারটার সাথে এই গরম কাস্টার্ডটা দেওয়ার ফলে সেমাই কিছুটা নরম হবে এবং উপরে যখন সেমাই লেয়ারটা দেয়া হবে উপরের লেয়ারটায় সেমাই তখন কিছুটা ঝরঝরা এবং ক্রিস্পি থাকবে, যার কারণে দুটো স্বাদ পাওয়া যাবে, একটা একটু নরম সেমাই আর একটা হচ্ছে ক্রিস্পি সেমাই। এবারে আমি প্রথমে সেমাইটাকে একটি পাত্রে একটা লেয়ার দিয়ে দিলাম, তার উপরে একটা কাস্টার্ডের লেয়ার দিলাম। এরপরে খুব বেশি ঠেসে ঠেসে লেয়ার করতে যাবেন না, আলতো হাতে একটু ছড়িয়ে দিবেন। এর উপরে আবার কিছুটা সেমাই দিয়ে দিচ্ছি, এটাকেও একটু সমান করে নিলাম। এবারে এটাকে সরিয়ে একটু রেখে দি এবারে এটাকে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য।
আবার সেমাই দিয়ে দিলাম, তারপরে আবার কাস্টার্ডের লেয়ার দিয়ে দিলাম। এভাবে পরপর কয়েকটা লেয়ারে আপনারা সাজিয়ে নেবেন। কোনো প্রেশার দিয়ে প্রেশার দিতে হবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না, সবগুলো মিশে যাবে। উপরে শুধু হালকাভাবে বসিয়ে দেবেন। এর উপরে আমি আবার বাদাম দিয়ে দিচ্ছি, তার উপরে আবার কাস্টার্ড দিয়ে দিচ্ছি। এই উপরে আর আমি সেমাই দিব না, উপরে একটু সামান্য বাদাম দিয়ে দিব। এখানে আপনারা যে কোনো কিছু দিয়ে একটু সাজিয়ে নিতে পারেন, তাহলে উপরের অংশটা দেখতে সুন্দর লাগবে। দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে, এবং এটা খেতে কিন্তু অনেক অনেক দারুণ একটা খাবার। এবারে অন্য যে এবারে আগের পাত্রটার উপরে আমি বাদাম দিয়ে দিচ্ছি। এটা কাজু বাদাম। আপনারা যে কোনো বাদাম দিয়ে যে কোনোভাবে সাজাতে পারেন। এবার আমি কিছু চীনা বাদাম গুঁড়া করে এর উপরে দিয়ে দিচ্ছি। আমার কাছে চীনা বাদামটা অনেক ভালো লাগে খেতে। এর উপরে আমি আবারও কিছু একটু কাস্টার্ড দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি করতেও পারেন, নাও করতেও পারেন, নাও করতে পারেন। মানে উপরে আপনারা কাস্টার্ড দিতেও পারেন, নাও দিতে পারেন। উপরে শুধুমাত্র বাদাম দিয়ে সাজিয়ে নিতে পারেন। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এইটা এইটাকে নর্মাল ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দিবেন। তারপর এটিকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।